রাধে রাধে, সবাই কেমন আছো? আবার চলে এলাম একটা বড় ভিডিও নিয়ে। আশা করি ভালো লাগবে। আর সবাইকে স্বাগত জানিয়ে আবার সেই বিষ্ণুপুর থেকে শুরু করলাম আজকে ব্লগটা। আশা করি ভালো লাগবে। আগের যে ব্লগটা ছেড়েছিলাম ওটা হাফ ছেড়েছিলাম, আজকে ভাবলাম ফুলটাই দিয়ে দেবো। একসঙ্গে দিলে আবার অনেকটা বড় হয়ে যাবে, তখন তোমাদেরও ভালো লাগবে না দেখতে। আর তোমাদের ছোট্ট মিঠাই রানী কিন্তু দুই মামাকে পেয়ে ভীষণ খুশি, আর তার মধ্যে আরও ঘুরতে পারছে। এখনকার বাচ্চারা ঘুরতে ভীষণ ভালোবাসে, আমরা খুব একটা ঘুরতে ভালোবাসতাম না। যাই হোক, জায়গায় জায়গায় যাওয়া হচ্ছে আর বেশ মজা হচ্ছে, কারণ এই জায়গাগুলো আমি একবার এসে ফিরে গেছিলাম বাইরের থেকে, তখন ছিল দু হাজার একুশ সাল। বিষ্ণুপুরের সবকটাই পোড়ামাটির মহলগুলো আমাদের দেখা হচ্ছে, কিন্তু এর নামগুলো আমি শেয়ার করতে পারছি না, কারণ আমি নিজেই এই বিষয়ে কিছু জানি না। আমার ভাই অবশ্য কিছু কিছু জানে, কিন্তু ও তো নেই, তাই আমি বলতে পারছি না। তখন অবশ্য বলেছিল, আমি এখন ভুলে গেছি। আর আমরা যেই টাইমটা এসেছিলাম একদম ফাঁকা ছিল, কোনো ভিড় ছিল না। আমরা গেছিলাম তখন একটু একটু গরম ছিল, গরমের সময় খুব একটা ভিড় হয় না, কিন্তু শীতকালে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। কিন্তু আমার মনে হয় এই টাইমটা দেখে বেশ মজা লাগলো, ফাঁকাও ছিল আর খুব একটা গার্ড নেই এখানে, সেই জন্য ভিডিওটা সবটা শেয়ার করতে পারছি। একটা মহলে বেশিক্ষণ থাকবো না, কারণ নইলে সবগুলো ঘুরে শেষ করতে পারবো না। এদিকে গাড়িওয়ালা তাড়া দিচ্ছে। এখনকার বাচ্চাদের কিছুই শিখিয়ে দিতে হয় না, তারা কীভাবে ছবি তুলবে তাদের মন মতোই ছবি তুলে দিতে হয়, আর আমাদের শেখাতে হয় না। উল্টা ও মনে হয় ওদের থেকেই আমরা কিছু শিখি। যাই হোক, এখানে ভাইকে জিজ্ঞেস করছিলো, জানি না, হয়তো কিছু জিজ্ঞেস করছিল। আর এখানটা দেখো একদম ফাঁকা, ভয়ও লাগছিলো একটু, বেশ কয়েকটা লোক ছিল। আর এখানটা না শীতকালে বেশ জমজম করে। যাই হোক, ওখান থেকে আর এক জায়গায় চলে এলাম। প্রথমে কিন্তু ক্ষমা সেটা চেয়ে নিচ্ছি, কারণ এই এতগুলো মহল খুললাম একটারও নাম জানি না। এটা মনে হয় কৃষ্ণ মন্দির হবে রাজার। আর এই দিকটায় বেশ গার্ডেন টাইপের কিছু একটা করেছে। আমরা এখানটায় বেশ কিছুক্ষণ রেস্ট করছিলাম, কারণ এখানটায় এত গাছপালা, অক্সিজেনটা পাচ্ছিলাম বেশ, আর ভালো লাগছিলো। ওই যে বললাম, আমরা যখন গেছিলাম তখন একটু গরম ছিল, আর এই রোদ্দুরের মধ্যে আমরা সবাই মিলে কিন্তু অর্ধেক সিদ্ধ হয়েই গেছি।
ভাই বোন এক জায়গায় হলে খুব মজা হয়, আর শ্বশুরবাড়িরও কেউ নেই, সেই জন্য কোনো কিছুই আর না নেই। যাই হোক, এখানে কিন্তু এই মন্দিরটা এত ভালো লাগছিলো, আমরা গাড়ির থেকে নেমে আরও একটু রেস্ট করতে এলাম, কারণ প্রচণ্ড পরিমাণে রোদ ছিল। আর এদিকে গাড়িওয়ালারা বারবার তাড়া দিচ্ছে। গাড়িওয়ালা বলতে একজন গাড়িওয়ালা কাকু গেছিলো, ভীষণ ভালো ছিল। উনি তো এই বিষ্ণুপুরের অনেক কিছুই চেনে, কারণ অনেককেই নিয়ে আসে এখানে। আর উনি সব কিছু জানে বলেই বারবার তাড়া দিচ্ছিলো, বলে তাড়াতাড়ি করো, নাহলে সবগুলো খোলা পাবে না। বিষ্ণুপুর মানেই কিন্তু পোড়ামাটির জিনিস, আর যারাই ঘুরতে আসে স্মৃতি হিসেবে কিন্তু পোড়ামাটির জিনিস শোপিসে সাজানোর জন্য নিয়ে যায়। ভাইও কিন্তু স্মৃতি হিসেবে বেশ খানিকটা পোড়ামাটির জিনিস নিয়ে গেছে, যেগুলো অফিসের সবাইকে দেবে। প্রথমবার একটা একদম নিউ জিনিস দেখলাম, সেটা হলো মাটির বোতলটা, কখনো দেখিনি, এত ভালো লাগছিলো। ভাই ভয়ে ভয়ে কিন্তু দুটো জিনিস নিয়ে নিয়েছে, মানে দুটো বোতল নিয়ে নিয়েছে। গেটে ঢুকতেই কিন্তু এখানে বোর্ড টানানো আছে অনেক কিছু, কিন্তু সেগুলো আর আমরা পড়িনি। ওই যে বললাম আমাদেরকে তাড়া দিচ্ছিল। এখানে ছোট্ট মেয়েটারা নিয়ে আর আমি বসে আছি, খুব পা ব্যথা করছিলো। ওকে একটু লস্যি কিনে দিয়েছি, আর লস্যিটা সত্যি খুব বাজে খেতে। ওইদিকে ভাইরা আবার কেনাকাটা করছিল, সেই জন্য ভাবলাম মিঠাই রানিকে একটা কিছু কিনে দিই। আর এই রোদ্দুরের মধ্যে ভীষণ জল পিয়াসা পাচ্ছিল। আর এই কাকিমাটা কিন্তু নিজে হাতেই পোড়ামাটির জিনিসগুলো তৈরি করেছে। ওনার সাথে অনেকক্ষণ কথা বললাম। এখানে একটা বজরংবলীর মূর্তি আমার ভীষণ ভালো লেগেছে, কিন্তু ভয়ে আনিনি, যদিও পোড়ামাটি ভেঙে যাওয়ার ভয়ে আনিনি। আমার খুব পছন্দ হয়েছিল ওটা। ওনাকে বললাম একটু সামনে দিয়ে দেখাতে। দেখো কি অসম্ভব নিখুঁত কাজ না, আমার তো বেশ লেগেছে। বিষ্ণুপুরে কিন্তু অসাধারণ অসাধারণ শিল্পর হাতের কাজ, এদের কোনো জবাব নেই। যাই হোক, যত প্রশংসা করছি ততই কম মনে হচ্ছে আমার কাছে। তারপরে চলে এলাম লাস্টে যে মন্দিরটায় আমরা এসেছি, এখানে হলো দুর্গা মন্দির। আর এর অপোজিট হলো এক রাজার, মানে রাজার ঘর টাইপের কিছু একটা হবে, ওটাও একটা মন্দির। আর এই বট গাছটা দেখো, এই শিকড়গুলো কিন্তু গাছ থেকেই আবার ফের মাটিতে নেমে এসছে। দেখতে কিন্তু অদ্ভুত লাগছিলো আমার, সেই জন্য ভাবলাম তোমাদেরকেও শেয়ার করি, যদি তোমরা কিছু জানো।
বিষ্ণুপুরের যতগুলো মহল কিংবা মন্দির ঘুরলাম, সব কটার বাইরে কিন্তু এরকম দোকান আছে। আর এখানে যদিও এই মন্দিরটা এখানে দুর্গা মন্দির, সেই জন্য দুর্গা মন্দিরের মূর্তি এখানে দোকানে অনেক আছে, যে যেরকম নিতে পারো। ভাই দেখছিল তার অফিসের জন্য কী কী নেবে, ও নেওয়াই শেষ হচ্ছে না, মনে হচ্ছে যেখানেই যাচ্ছে সব কটা দোকানের হাফ হাফ জিনিস নিয়ে নিচ্ছে। তোমাদের ছোট্ট মিঠাই রানীর লাস্সিটা এখনও খাওয়া হয়নি, আর এই লাস্সিটা খেতে খুব বাজে লাগছিলো। আমরা যেখানেই যাচ্ছিলাম আগে একটা কিনে টেস্ট করে যদি ভালো লাগে তাহলে নেওয়া হচ্ছে, নাহলে নেওয়া হচ্ছে না। আর সব থেকে এই জায়গাটা এসে আমার খুব ভালো লেগেছিলো। এখানে যে তুলসী মণ্ডপটা খুব সুন্দর, এখানে নাকি নাচও হতো, আমি ভাইয়ের মুখে শুনেছি। বেশ অনেকক্ষণ পর তোমাদের সামনে এসে হাজির হলাম। যাই হোক, ভাইকে বললাম আমাকে একটা ছবি তুলে দে। আর এই মন্দিরটা কিন্তু রাধাকৃষ্ণ কিংবা গৌর নিতাই আছে। একদম ছবি তুলতে দিচ্ছিল না, এখানে গার্ড ছিল, সেই জন্য আমি আর তুলিনি, দূর থেকে জুম করে নিয়েছি। আগেকার শিল্পদের হাতের কাজ অসাধারণ। দেখো কি সুন্দর দেয়ালের মধ্যে হাতে কাটা করে নকশা করে করে ডিজাইন করেছে, যেগুলো এখনও দেখা যায় স্পষ্টভাবে। কিছু কিছু অবশ্য ক্ষয়ে গেছে, কিন্তু ভালো করে দেখলে বোঝা যায়। এটা আবার আর একটা মন্দির, জোড়া মন্দির বলে। এখানে আর আমরা গেলাম না, দূর থেকে দেখেই পালিয়ে এসেছি। এই দুটো ঘোড়া দেখে কিছুটা আমার ভাইয়ের কথা মনে পড়লো। ভাইকে বললাম, ভাই এরকম দুটো তোর ঘরে ছিল না? এখন অবশ্য সেগুলো ভেঙে গেছে। ভাইয়ের বান্ধবী দিয়েছিল ভাইকে গিফট হিসেবে, যখন ভাই কলেজে পড়তো। এই জায়গাটা ভাই বললো একটু ছবি তুলে দিতে। ওরা ছবি তুলছিল, সেই ফাঁকে আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম। এগুলো তো স্মৃতি হিসেবে থাকবে, তাই না? আর একটা জিনিস শেয়ার করি, এটা হলো রাজার সমাধি টাইপের একটা কিছু ছিল। যুদ্ধতে যত লোক মারা যেত এইখানে ফেলে দিত, এর কোনো কুল কিনারা নেই, আমি অবশ্য শুনেছি। অনেক হলো ঘোরাঘুরি, এবার যাব বাড়ি। আর আমরা কিন্তু সারাদিন কিচ্ছুটি খাইনি, কারণ এখানকার খাবার খুব একটা ভালো লাগছিল না। এখানের কিন্তু ফেমাস খাবার হলো চপ আর মুড়ি, যেগুলো আমার ভাইরা একদমই ভালোবাসে না। হয়তো সন্ধেবেলা একটু শখ করে মুড়ি খেলো, কিন্তু রোজ নয়। এটা রাজার দরবার ছিল, এখান দিয়েই আশেপাশে নাকি অনেক সৈন্য দাঁড়াতো। এখন অবশ্য কিছুই নেই, এখন মানুষজন সাইকেল এইসবই যায়।
এক সময় ঘোড়া, হাতি এইসবই নাকি এখান থেকে প্রবেশ করতো, আর রাজার কিন্তু এখান থেকে নাকি যুদ্ধটা শুরু হতো। এখানে কিছু আদিবাসী কাকিমারা ছিল, তাদের কাছ থেকে কিছু কিছু শুনলাম, বেশ ভালো লাগছিল এইগুলোর কথাগুলো শুনতে। আর লাস্টে ওই গেটটা ছিল, ওখানে বেশ খানিকটা বসে আর খুব আরামদায়ক ছিল কিন্তু জায়গাটা। এক তো গরম ছিল আর ওখানটা খুব ঠান্ডা ছিল, সেই জন্য অনেকক্ষণ বসে তারপর গাড়ি করে অনেকটা এগিয়ে দেখলাম একটা হোটেল ছিল। এই হোটেলের নামটা অবশ্য আমার জানা নেই, কিন্তু অসম্ভব সুন্দর আপ্যায়ন। তুমি যখন হোটেলে আসি তখন মনে হচ্ছিল আমরা কারোর বাড়ির অতিথি হয়ে এসেছিলাম। বেশ ভালো লাগছিল ওনাদের এই আপ্যায়নটা দেখে। আর সবার প্রথমে এসে আগে হাতটা ধুয়ে নিয়েছিলাম, কারণ এত জঙ্গল ছিল আর কোথায় না কোথায় হাত দেওয়া হয়েছে, হাতগুলো ভীষণ ময়লা হয়েছিল, সেই জন্য সবার প্রথমে এসে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে নিয়েছিলাম। আর আমাদের ঘরটাও কিন্তু এসেছিলো, ওই যে বললাম গরমের সময় গেছিলাম আমরা ঘুরতে। আমরা সবাই মিলে কিন্তু মাছের থালি নিয়েছিলাম, আমরা আর কেউ চিকেন খাইনি, আর এমনি তো আমি চিকেন খাই না, সেই জন্য ভাই বলল তাহলে সবাই মিলে মাছই খাওয়া হোক। মাছের তরকারিটা একটু অন্যরকম লাগছিল, কিন্তু এইখানে এমন কোনো জিনিস নেই যে আমাদের দেয়নি। পোস্তর বড়া থেকে, পোস্তর তরকারির থেকে, মানে এ থেকে জেড, মানে এরকম জীবন আমরা এরকম খাইনি। আর আমাদের এইদিকে না থালিটা বেশ ভালোই দেয়, মানে সব রকম সাজিয়ে দেয়, আমার খুব ভালো লাগে। তোমাদের ছোট্ট মিঠারানি কিন্তু এরকম সাজিয়ে গুজিয়ে খেতে খুব ভালোবাসে, খেতে পারে না কিন্তু এরকম সাজিয়ে দিলে একটু বেশি খুশি হয়ে যায়। সেই জন্য এই হোটেলের এক দাদা আবার বেশ ছোট্ট করে একটা থালি সাজিয়ে দিয়েছিল ওর জন্য, যেটা ও ভীষণ খুশি হয়েছিল। অবশ্য সবটা খেতে পারেনি, কিন্তু ও খুব আনন্দ পেয়েছিল। সবার শেষে একটা করে আইসক্রিম খেয়েছিলাম, আইসক্রিমটাও কিন্তু অসম্ভব সুন্দর খেতে লাগছিল।
আমার এই দুই ভাই যেখানেই যাক না কেন দুজন মিলে সারাক্ষণ খুনসুটি হিংসুটি লেগেই আছে। মানে এই মজা, এই আনন্দ, আবার এই ঝগড়া। এদের এই ঝগড়া দেখে আমার তো হাসতে হাসতে সময়টা কেটে গেছে। যাই হোক, ওদেরকে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আর এই যে আমার আবির ভাই দেখতে পাচ্ছ, ওনা খুব একটা পছন্দ করে না ক্যামেরাতে আসতে, কিন্তু আজকের আনন্দ সহকারে আমার ক্যামেরা বন্দি হলো। আজকে সারাদিনটা কীভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। আরও যদি হয় ভাই বোন একসঙ্গে সারাদিনটা বেশ মজা করেই কাটিয়েছি। আর ভিডিওটা কখন যে শেষ হয়ে গেল বুঝতেই পারলাম না। যাই হোক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, রাধে রাধে। দেখা হবে খুব শিগগির।